আসসালামু আলাইকুম, লাইলা সিম্পল কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে রান্না করে দেখাবো মরিচ চিংড়ি। তাহলে চলুন এই রান্নাটি করার জন্য আমাদের কি কি লাগছে আমরা দেখে নিই। আমি এখানে চিংড়ি মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আমি এখানে দেশি চিংড়ি, আর নিয়ে নিয়েছি এখানে চারটা পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ, লবণ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। বাজার থেকে যে কাঁচামরিচ নিয়ে এসেছে সেখান থেকে আমি ছোট ছোট দেখে বেছে নিয়েছি যেন ঝাল কম হয়। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি আমি এখানে। চিংড়ি রান্না করার জন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হয়। আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজগুলো। এখন দিয়ে দিব কাঁচামরিচ। তারপর নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব। নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে এখানে আমি একটু এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়িটা দিয়ে আবার একসাথে মিক্স করে এটাকে ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে দেখবেন চিংড়িটা কেমন লাল লাল হয়ে আসছে। হ্যাঁ, আস্তে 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 দেখবেন চিংড়ির কালারটা একদম লাল লাল হয়ে আসে। আমি ধীরে ধীরে ভাজতে থাকবো, যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে ভাজতে থাকবো। এখন দিয়ে দিব একটু লবণ। লবণ দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। আপনি পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন এটাতে। আস্তে আস্তে ভাজতে থাকবো প্রায় দুই তিন মিনিট ধরে। এই যে দেখুন কালারটা কীরকম লাল, একদম অনেক সুন্দর লাগছে দেখতে, লাল লাল হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ হলুদ। এক চামচ হলুদ দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিব এখানে অল্প করে একটু মরিচ দিয়ে দিব। মরিচটা দিয়ে দিয়েছি যে মরিচটা দিলে, গরু মরিচটা দিলে একটু কালারটা দেখতে ভালো আসে, সেজন্য এখানে একটু গরু মরিচ দিয়ে দিয়েছি আমি। এখন নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। হ্যাঁ, এ পর্যায়ে দিয়ে দিব আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিব এখানে। পানিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না এটা পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করতে থাকবো ঢেকে।
আশা করি এই রান্নাটা আপনারা বাসায় করবেন। দেখবেন সবসময় আমাদের রুচি থাকে না, যখন আমাদের ভালো লাগে না অন্য কিছু খেতে, তখন দেখবেন যে এই চিংড়ি দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করলে খেতে খুব ভালো লাগে। আশা করি এভাবে করবেন। এখন ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভাজতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একদম শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে ভাজতে থাকবো। দেখুন আমার ঝোলটা ঘন হয়ে আসছে। এই যে দেখুন আস্তে আস্তে শুকিয়ে এসেছে ঝোলটা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। সার্ভ করার জন্য আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখন এটাতে ঢেলে দিব এটাকে আমি। আশা করি আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন যেন সবার আগে আমার রান্না আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।